হ্যালো গাইস, এটা অইলো মিষ্টি কুমড়ার ফুল বিরান। তো মিষ্টি কুমড়ার ফুল বিরান খাইতে খুব ভালা লাগে। তো বিরান প্রায় অই গেছে। তো আমি গরম ভাত, মিষ্টি কুমড়ার ফুল বিরান আর লগে টমেটোর সালাদ লইছি। এই মিষ্টি কুমড়ার ফুল বিরানটা টমেটোর সালাদর লগে খাইতে আলাদা একটা টেস্ট লাগে। আর শীতর দিনও তো গরম ভাতর লগে এই ফুল বিরানটা খুবই মানে মজাদার একটা খাবার। সালাদ মিক্স করি খাওয়া লাগে, টমেটোর সালাদ। টমেটোটা যদি দেশি টমেটো অইতো, তাইলে আর একটু বেশি ভালা লাগলো অনে। যে ছোটো ছোটো একটা সাইজর টমেটো আছে, দেশি, সেই টমেটো অইলে আরও বেশি টেস্ট লাগলো অনে। এটা তো দেশিও, তারপরে টমেটো সাইজে বড়। দেশি টমেটোর ফ্লেভারই আলাদা। আমার খুব ভালা লাগে মিষ্টি কুমড়ার ফুল বিরান। মানে এই খাবারগুলা থাকলে আর মানে মাছ মাংস কিচ্ছুরও দরকার হয় না। এই খাবারগুলা খাইতে যে এত মজা লাগে, যারা খাইন তারা বুঝবা। ফুল বিরান দি খাওয়ার পরে এখন আমি উড়ি ভাজি দি খাইয়ার। শীতর সময় উড়ি দিয়া উড়ি ভাজিটা খাইতেও খুব টেস্ট লাগে। আর গরম ভাতর লগে উড়ি ভাজিটা খাইতেও খুব ভালা লাগে। শীতর সময় সব ধরনর সবজি পাওয়া যায়, তাই বিভিন্ন ধরনর খাবারর আইটেম বানাইয়া খাওয়া হয়। আর অন্য সিজনও তো সবজি থাকে, বাট এইগুলা থাকে না, এই সবজিগুলা থাকে না। তো উড়ি ভাজিটা খুবই টেস্টি অইছে। উড়ি ভাজি দি খাওয়ার পরে আমি বাকি তরকারি দি খাইমু। আপনারা কমেন্ট করি কইবা সিলেটি মাত আপনারার কিলান লাগে। এখন আমি লইছি লাল শাক দিয়া তরকারি রান্ধা অইছে, মাছ দিয়া, আলু ফুরাইয়া, আর লাই পাতার তরকারি মাছ দিয়া রান্ধা অইছে। লাল শাক তরকারি রানলে খুব টেস্ট লাগে লাল শাক ভাজির চাইতে। আলু দিয়া যদি লাল শাকর তরকারি রান্ধা অয়, তাইলে খুব আরও মানে ভালা লাগে খাইতে। তো আমরা এখন লাল শাকর বিরানর চেয়ে লাল শাকর তরকারি খাইতে বেশি ভালা পাই। তো আমরা লাল শাকর তরকারি রান্ধা অইছে, তো আমি খাইলাম গরম ভাতর লগে। এখন আমি খাইমু লাই পাতা দিয়া, আলু দিয়া, মাছ দিয়া রান্ধা অইছে।
গরম ভাতর লগে এই শাকর তরকারিগুলা খাইতে মানে খুব ভাল লাগছে। শীত শীত ভাব অনুভূতি গেছেগি, মানে শীত আছিল যতখানো অতখান আর শীত লাগে না। গরম ভাত খাওয়ার লগে একটা গরম অনুভূতি হয়। তো আপনারা সবে আমার ভিডিও দেখার পরে কমেন্ট করি কইবা আমার সিলেটি মাত আপনারার কিলান লাগে, আর আমার ভিডিওগুলা কিলান লাগে, আপনারা সবে কমেন্ট করি কইবা। আল্লাহ হাফিজ।